বিএনপিকে টেকনোলজিক্যালি যে যাওয়ার যেখানে যাওয়ার জন্য জনাব তারেক রহমান উদ্যোগ নিয়েছেন এটা একটা বড় পদক্ষেপ আমি মনে করি আজকে এখানে কয়েকটি বিষয় আছে একটা হচ্ছে একটি দলের ফান্ডিং ইনটিগ্রিটি ইজ বিগ কোয়েশ্চেন একটা পলিটিক্যাল রাজনীতিতে সারা বিশ্বের মধ্যে ফান্ডিং নিয়ে কিন্তু অনেক ইস্যু হয়ে যায় এবং দলের টাকাটা থেকে আসছে কারা চাঁদা দিচ্ছে দলের দেখতে ফান্ডের জনগণ ট্রান্সপারেন্সির মাধ্যমে আমি মনে করি এই ফান্ডিং ইনটিগ্রিটির ক্ষেত্রে আজকের যে প্রজেক্টটা আমরা আমাদের প্রিয় নেতার নেতৃত্বে যে টিমটি এটা করেছে খুবই ভালো কাজ করেছে সাথে সাথে টাকা পয়সা যেগুলো পার্টিতে আসবে এটা স্বচ্ছতারও ব্যাপার আছে এখানে সেটার একটা সুযোগ আছে এবং তার সাথে সাথে এই রকম একটা প্রকল্পের মাধ্যমে আমাদের দলের যে ইস্যুটা আছে সেটা ফেসিলিটেট অনেক বেশি কারণ সবার কাছে চেয়ে চেয়ে চাঁদা তোলা আর ডোনেশন নেওয়ার চেয়ে একটা ট্রান্সপারেন্ট পদ্ধতির মাধ্যমে যেটা কোয়েশ্চনেবল হবে না যেটা পার্টি তার ইনকাম ট্যাক্স রিটার্ন তার রিটার্নে সাবমিট করতে পারবে উইদাউট এনি হেজিটেশন এটা হচ্ছে সবচেয়ে বড় গেইন আমাদের এবং এই গেইনটার জন্য আমাদের যে দল হিসেবে বোধ বিএনপি একটা প্রথম দল যেটা এটা চিন্তা করছে বাংলাদেশের রাজনীতি তন্ত্র প্রথম দল হিসাবে আমরা একটা বড় মাইল আমি মনে করি আমরা করতে সক্ষম হয়েছি দ্বিতীয় কথা হচ্ছে আমাদের আইটি লিটারেসির ক্ষেত্রে বর্তমান বিশ্ব জগতে যে জায়গায় একটি দলের নেতা কর্মী সমর্থকদের আসার কথা আমি মনে করি এই প্রকল্পের মাধ্যমে আমাদের আইটি লিটারেসির ক্ষেত্রে আমার আমরা অনেক বেশি এগিয়ে যাব এবং এই আইটি লিটারেসির মাধ্যমে দলের সক্ষমতা দলের এফিসিয়েন্সি আমরা অনেক বেশি বাড়াতে পারব আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব আগামী দিনে যে ই গভর্নেন্সের মাধ্যমে দেশ পরিকল্পনার একটা চিন্তা করছেন এই যুগে কিন্তু ই গভর্নেন্সের বাইরে গিয়ে কিন্তু স্বচ্ছতার মাধ্যমে এফিশিয়েন্টলি দেশ পরিচালনা করা খুবই কঠিন সেই ই গভর্নেন্সের আগে আজকের যেটা প্রকল্প আমরা হাতে নিয়েছি এটা বড় একটা ফুটপ্রিন্ট এখানে আমরা করতে পেরেছি এবং এই স্টেপটা কিন্তু অনেক বড় স্টেপ আমরা ই গভর্নেন্সে যাওয়ার আগে আমাদের দলের মধ্যে ই গভর্নেন্সের আদলে দশ পরি দল পরিচালনা করতে পারলে এটা আমাদের মধ্যে একটা নিজেদের মধ্যে একটা সক্ষমতা সৃষ্টি করুক আর আমরা যদি ইনশাল্লাহ ক্ষমতায় যাই আমরা ই গভর্নেন্সের দিকে যখন যাব আজকের যে সক্ষমতা সৃষ্টি হচ্ছে এই সক্ষমতা আমরা আগামীতে দেশ পরিচালনায় ই গভর্নেন্সের মাধ্যমে পরিচালনার জন্য অত্যন্ত লাভবান হব আগামী দিনের জন্য সুতরাং আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি লাস্টলি সবাইকে অনুরোধ করব এই ই গেটের ই গেট যেটা আজকে আমরা যেটা উদ্বোধন হলো এটা যাতে ভালো ব্যবহার হয় আমরা সকলে সকলের জায়গা থেকে ফান্ডিংটা যাতে করতে পারি এটা করতে হবে কিন্তু আমরা কারো পর মুখোমুখি হয়ে দশ চালতে চাই না আমরা গর্বের সাথে দেশ পরিচালনা করতে হবে সুতরাং এটার পরিপূর্ণ ব্যবহার দেশের ভিতর থেকে বাইরের থেকে সবাইকে করতে হবে সবাইকে ধন্যবাদ